বন্ধুরা, ভারত কেন বাংলাদেশকে আক্রমণ করতে ভয় পাচ্ছে? বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ ভারতের সাথে, নাকি নতুন আরেকটি গাজায় পরিণত হবে? তাছাড়া ভারত ও বাংলাদেশের মধ্যে কে সামরিক শক্তিতে এগিয়ে রয়েছে? যুদ্ধ লাগলে কি হবে ভারত ও বাংলাদেশের মধ্যে, তা সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেলাইকনের অল অপশন সিলেক্ট করুন। তো প্রথমে দেখে আসা যাক ভারত কেন বাংলাদেশের উপর আক্রমণ করতে ভয় পাচ্ছে। বন্ধুরা, ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় তেরো লক্ষ, যা চীনের পরেই পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সৈন্যের অধিকারী দেশ। তবে ভারতের সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে। কাশ্মীর, মধ্যপ্রদেশ ও পূর্বাঞ্চলের সাতটি অঞ্চল, যাদেরকে আমরা সেভেন সিস্টার হিসাবে জানি, সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনীর একটি বিশাল অংশ সেখানে নিয়োজিত আছে। আর তাদেরকে সেখানেই থাকতে হবে, তা না হলে সেভেন সিস্টার সহ আরও বেশ কয়েকটি রাজ্য বিভক্ত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পাকিস্তানের সাত লক্ষ সৈন্য ভারতের উপর আক্রমণ করার জন্য লুকিয়ে থাকে। তো এজন্য নিজেদের অভ্যন্তরীণ পাকিস্তানের হাত থেকে রক্ষা করার জন্য ভারতীয় সেনার একটি বিশাল অংশ সেখানে মোতায়েন রাখতে হয়, না হলে যে কোনো মুহূর্তে ভারতের কয়েকটি রাজ্য দখল করে ফেলবে পাকিস্তান। আর এখানেই শেষ না, ভারতকে অবশ্যই চীনের অগ্রসন থেকে বাঁচার জন্য আরও তিন লক্ষ সেনাবাহিনী চীন ভারত সীমান্তে সব সময় মোতায়েন রাখতে হয়। কিন্তু অবশিষ্ট দুই লাখ সৈন্য নিয়ে যদি ভারত বাংলাদেশে আক্রমণ করতে চায়, তবে সেটা যেন ভারতের জন্য হবে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। কেন বলছি এই কথা? কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন কোনো দেশকে দখল করতে হলে সেই দেশের শক্তির চাইতে তিনগুণ সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপারটি হচ্ছে, আপনি কখনো যুদ্ধ বিমান দিয়ে একটি দেশকে দখল করতে পারবেন না, শুধু দেশকে ধ্বংসই করতেই পারবেন। আর বাংলাদেশকে ভারত দখলে নিতে চাইলে প্রায় সাত লক্ষ সৈন্য মোতায়েন করতে হবে, কিন্তু ভারতের অবশিষ্ট সৈন্য রয়েছে মাত্র দুই লাখ। আর এই পরিমাণ সৈন্য নিয়ে বাংলাদেশকে দখল করা অসম্ভব একটি ব্যাপার, কারণ বাংলাদেশের সেনাবাহিনী সংখ্যায়ও একেবারে কম না। আর তাই বলা যায় এই পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর জন্য বাংলাদেশকে আক্রমণ করা অসম্ভব হয়ে দাঁড়াবে।
তো এবার দুই দেশের সামরিক শক্তি নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমে বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের সামরিক শক্তির বিচারে একশত পাঁচচল্লিশটি দেশের মধ্যে সাতত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। তাছাড়া দুই হাজার তেইশ সালে এই অবস্থান ছিল চল্লিশতম। সেই হিসাবে এই বছর বাংলাদেশের অবস্থান আগের বছরের তুলনায় তিন ধাপ এগোল, যেটি আমাদের জন্য খুশির খবর। এবং গত বছরের তুলনায় বাংলাদেশের সামরিক বাজেট বৃদ্ধি করা হয়েছে, যেখানে বাংলাদেশের সামরিক বাজেট ছিল তিন পয়েন্ট আট বিলিয়ন ইউএস ডলার, সেখানে দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে সেভেন মিলিয়ন ইউএস ডলার। বন্ধুরা, বাংলাদেশের সামরিক বাহিনী মূলত তিন ভাগে বিভক্ত: সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। তো আমরা প্রথমে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের সামরিক বাহিনী এক লক্ষ ষাট হাজার একটিভ সৈন্য রয়েছে এবং বাংলাদেশের সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ছয়শত বিশটি, আর্মোড ভেহিকেল রয়েছে তেরো হাজার একশোটি এবং সেল প্রোপেল আর্টিলারি রয়েছে ছয়টি, টাউট আর্টিলারি রয়েছে চারশত চল্লিশটি এবং রকেট লঞ্চার রয়েছে সাতটি। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশের সেনাবাহিনী এখন বিশ্বের উন্নত শক্তিশালী সেনাবাহিনী। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের বিমান বাহিনী নিয়ে জানব। তো বর্তমানে বাংলাদেশের টোটাল যুদ্ধবিমান রয়েছে দুইশত ষোলোটি, এর মধ্যে ফাইটার যুদ্ধবিমান রয়েছে চুয়াল্লিশটি, তাছাড়া হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি এবং পরিবহন বিমান রয়েছে ষোলোটি। এছাড়া প্রশিক্ষণ বিমান রয়েছে পঁচাশিটি, কিন্তু বিশেষ অভিযানের জন্য রয়েছে চারটি যুদ্ধবিমান। তো যাই হোক, এবার আমরা বাংলাদেশের নৌবাহিনী নিয়ে কথা বলবো। তো দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী নৌবাহিনীর সক্রিয় সদস্য রয়েছে পঁচিশ হাজার একশো জন। তাছাড়া এই বাহিনীর জাহাজগুলোর মধ্যে রয়েছে ফ্রিগেট সাতটি, করবেট ছয়টি, এছাড়া রয়েছে চীনের তৈরি দুটি সাবমেরিন এবং টহল নৌযান রয়েছে তিরিশটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। তো বন্ধুরা, এবার আমরা ভারতের সামরিক শক্তি নিয়ে আলোচনা করব। তো ভারত দুই হাজার চব্বিশ সালে এসে পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে চার নাম্বার অবস্থানে রয়েছে এবং ভারতের সামরিক বাহিনীর বাজেট চুয়াত্তর বিলিয়ন ইউএস ডলার। তাছাড়া দুই হাজার চব্বিশ সালে এসে ভারতের টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে চোদ্দ লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার পাঁচশত পঞ্চাশ জন এবং ভারতের হাতের রিজার্ভ সৈন্য রয়েছে এগারো লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার। তাছাড়া ভারতীয় সেনাবাহিনীতে প্যারামিলিটারি রয়েছে পঁচিশ লক্ষ সাতাইশ হাজার এবং ভারতের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শত বিশটি এবং আর মোট ভেহিকেল রয়েছে এক লক্ষ একান্ন হাজার দুইশত আটচল্লিশটি। এছাড়া সেল প্রোপেল আর্টিলারি একশত চল্লিশটি, টাউট আর্টিলারি রয়েছে তিন হাজার দুইশত তেতাল্লিশটি, এমএল আর এস বা রকেট আর্টিলারি রয়েছে সাতশো দুইটি। এই হচ্ছে ভারতীয় সেনাদের অস্ত্রশস্ত্র।
তো এবার আমরা ভারতীয় বিমান বাহিনী সম্পর্কে জানব। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের কাছে মোট দুই হাজার দুইশত ছিয়ানব্বইটি এয়ারক্রাফট আছে। যুদ্ধবিমানের সংখ্যা হল ছয়শো ছয়টি, আছে আটশত উনাশিটি হেলিকপ্টারও। এয়ারক্রাফট, যুদ্ধবিমান এবং হেলিকপ্টারের সংখ্যার নিরিখে বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে আছে ভারত। এখন ভারতের হাতে রাফায়েল, সুখোই এসইউ তিরিশ এমকেআই, মিরাজ দুই হাজার রমতো যুদ্ধবিমান আছে। দুই হাজার উনিশ সালে ভারত বালাকোটে যে এয়ার স্ট্রাইক চালিয়েছিল তাতে মিরাজ যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছিল। তখন রাফায়েল ছিল না ভারতের হাতে। এখন ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান আছে। এই হচ্ছে ভারতীয় বিমান বাহিনীর অস্ত্রশস্ত্র। তো বন্ধুরা, এবার আমরা ভারতীয় নৌবাহিনীকে নিয়ে কথা বলবো। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী নৌপথে ভারতের হাতে থাকা মোট অ্যাসেটের সংখ্যা হল দুইশত চুরানব্বইটি। এর মধ্যে বারোটি ফ্রিগেট এবং বারোটি ডেস্ট্রয়ার। সাবমেরিনের সংখ্যা হল আঠারোটি, প্যাট্রোলিং ভেসেল একশত সাতত্রিশটি, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে দুটি। ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার দুটির নাম হল আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত, যে দুটি জাহাজ থেকে যুদ্ধবিমান ওঠানামা করতে পারবে। সেই সঙ্গে ভারতের হাতে একাধিক পরমাণু শক্তিধর সাবমেরিন আছে। দিন কয়েক আগেই সেরকম একটি সাবমেরিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার পাল্লা বিশিষ্ট মিসাইলের পরীক্ষা চালিয়েছে ভারত। তো এগুলোই হল ভারতীয় নৌবাহিনীর অস্ত্রশস্ত্র। তো বুঝতেই পারছেন ভারত বাংলাদেশ থেকে সামরিক শক্তিতে অনেক এগিয়ে রয়েছে, কিন্তু তবুও কেন ভারত বাংলাদেশের উপর আক্রমণ করতে ভয় পাচ্ছে তা তো ভিডিওর প্রথমে আলোচনা করে আসলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।